আসসালামু আলাইকুম, আমি Dr. Hasina Akter, কাজ করছি গাইনি অবস অ্যান্ড ইনফার্টিলিটি নিয়ে। আজকে আমি কিছু কথা বলবো হচ্ছে প্রেগনেন্সিতে কি কি প্রবলেম হয় এবং তা করলে প্রাইমারি লেভেলে সলিউশনটা কি, প্রেগনেন্সির শুরুতে কি সমস্যা হয়, এটা নিয়ে প্রথমে কথা বলবো। আমি আমার নেক্সট ভিডিওতে pregnancy পরবর্তীতে কি প্রবলেম হতে পারে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আসি প্রেগনেন্সির শুরুতে পেশেন্টরা বা মায়েরা কি ধরনের সমস্যায় ভুগে থাকেন। তো প্রথম দিকে যেটা শুরু হয়, প্রথমেই দেখবেন মাথা ঘোরাচ্ছে, বমি বমি ভাব হওয়া বা বমি আসা, কারো কারো ক্ষেত্রে দেখা যায় ব্রেস্টে পেইন হয়, তলপেটে অল্প অল্প করে চিনচিন ব্যথা হতে পারে। এছাড়া মনে করেন পেশেন্টরা অনেকেই দেখে যে তাদের মনে হয় যে একটু জ্বর আসতেছে, জ্বর জ্বর ভাব, খুব শীত লাগে, কাঁপুনি দেয়, একটু কারো কাঁথা কম্বল ইউজ করতে হয় যে খুব ঠান্ডা লাগতেছে। তো এই ধরনের সমস্যাগুলো প্রথমত প্রেগনেন্সিতে আসতে পারে এবং এটা খুবই কমন সিমটম। এই প্রবলেমগুলো অনেকেরই হয় এবং হলে কি করতে হবে সেটা নিয়ে অনেকেই কনসার্ন থাকেন। তো যদি কারো এমন হয় যে জ্বর জ্বর ভাব বা জ্বর লাগতেছে এমন মনে হয়, এটাই সবার আগে মনে হতে পারে, আপনারা অবশ্যই টেম্পারেচার দেখবেন এবং বেশিরভাগ সময় দেখা যায় টেম্পারেচার নাইনটি নাইনের নিচেই থাকতেছে। এই ধরনের ক্ষেত্রে কিন্তু কিছুই করণীয় থাকে না, এটা pregnancy হরমোনের জন্য এমন হয়ে থাকে। এবং বমি বমি ভাব বা বমিও হতে পারে। বমি যদি হয় আমরা কিছু সাধারণ মেডিসিন দিয়ে থাকি, ম্যাক্লিজিন বা বিভিন্ন ক্যাটাগরি মেডিসিন আছে, সব ডাক্তারের প্রেসক্রিপশন করে রাখেন, এই ধরনের মেডিসিন খেতে পারে। তো খাওয়ার পরেও হতে পারে যে খাচ্ছে কিন্তু প্রবলেমটা যাচ্ছে না, তো কিছুটা আসলে একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। সব প্রবলেম টোটালি চলে যাবে pregnancy তা না, বুঝতে হবে যে এই প্রবলেমগুলো কিছু কিছু থাকবে। কিন্তু কারো যদি অতিরিক্ত বমি হয়, যে না অনেক বেশি বমি হচ্ছে, বমি হয়ে কিন্তু আরেকটা প্যাটার্নে চলে যায়, ওটা হচ্ছে কমপ্লিকেশনের দিকে চলে যায়, হাইপারএমেসিস বলে থাকি আমরা, যেটা প্রেগনেন্সিতে হয়ে থাকে। তখন দেখা যায় ইলেকট্রোলাইট ফল করে যায়, মায়ের ওয়েট কমে যায়। এই ধরনের ক্ষেত্রে কিন্তু একটু সিরিয়াসলি নিতে হবে। অনেকের এটা ভর্তি করে স্যালাইন দিতে হয়, বমির ইনজেকশন দিতে হয়, না হলে মা অনেক বেশি অসুস্থ হয়ে যায় এবং এটা কিন্তু একটা বেশ কমপ্লিকেটেড একটা সিচুয়েশনে দাঁড়ায় যায়। যদিও এটা সবার হবে তা না, অল অ্যারাউন্ড এটা হচ্ছে অ্যারাউন্ড ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে এরকম হতে পারে। তো দেখা যায় যে সাধারণভাবে যাদের নর্মালি অল্প কিছু বমি হয়, বমি ভাব থাকে, সেই ধরনের ক্ষেত্রে সাধারণ কিছু মেডিসিন দিয়েই এটা ম্যানেজ করা পসিবল। দেন আরো কিছু প্রবলেম হয়, যেমন অনেকেই এসে বলে খুব ব্রেস্টে পেইন হয়। অ্যাকচুয়ালি বেশি পেইন হলে পেইনের জন্য প্যারাসিটামল বা এই ধরনের ওষুধ খেতে হবে, কিন্তু এটা টোটাল নির্মূল করা যায় না, কারণ এটা প্রেগনেন্সিতে কিছু হরমোন রিলিজ হয়, এই কারণে পেইনটা হয়। এটা আস্তে আস্তে অ্যাডজাস্ট হয়ে যায়, যতটা সময় যায় সময়ের সঙ্গে সঙ্গে এটা দেখা যায় যে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে, পরে আর কোনো প্রবলেম হয় না। এছাড়া অনেকের একটা জিনিস দেখা যায় যে তলপেটে ব্যথা হয়, এটাও একটা প্রেগনেন্সির সিমটম হিসেবে ধরে নেই। যদি চিনচিন করে ব্যথা হয়, অল্প অল্প ব্যথা থাকে, তখন আমরা কিছু মেডিসিন ইউজ করি অথবা কারো মেডিসিন লাগেই না, এটাতে ভয়ের কিছু না, এটা হতে পারে, এটা টাইম বিং এটা চলে যাবে। এবং আরেক প্রবলেম হচ্ছে উইকনেস। তো উইকনেস তো থাকেই, উইকনেসের জন্য দেখা যায় অনেকে মাথা ঘোরাচ্ছে বা দুর্বলতা ফিল করতেছে, শুয়ে থাকতেছে। তো এটাও অ্যাকচুয়ালি একটু খাওয়া দাওয়াটা একটু চেঞ্জ করতে হবে, একটু ভাইটামিনস কিছু দিয়ে থাকে আমরা, এটা খাবে এবং কিছুটা সময়ের সাথে বডির সাথে একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। এই ধরনের সমস্যাগুলো সবই সাধারণ প্রবলেম এবং এটাকে আমরা বলতেছি ফিজিওলজিক্যাল চেঞ্জের জন্য হয়। এছাড়া কিছু প্রবলেম হতে পারে যেটা একটু কমপ্লিকেটেড বা হচ্ছে এটা আমরা প্যাথোলজি বলে থাকি, যেমন হচ্ছে ব্লিডিং। একটা প্রবলেম আর্লি pregnancy হতে পারে ব্লিডিং। মনে রাখতে হবে pregnancy তে কখনোই ব্লিডিং নর্মাল সিমটম না, কখনোই নর্মাল pregnancy তে ব্লিডিং হবে না। তো কিছু কিছু ক্ষেত্রে পেশেন্টরা ফিল করে যে এটা ব্লিডিং, ব্লিডিং হলে অবশ্যই কিন্তু ডক্টরের শরণাপন্ন হতে হবে। তো ব্লিডিং এমন হয় যে ব্লিডিং অল্প অল্প হচ্ছে কিন্তু pregnancy ভালো আছে, একে আমরা বলছি থ্রেটেন মিসক্যারেজ, পারে আমাদেরকে থ্রেট করতেছে যে বোঝাচ্ছে যে কোনো একটা প্রবলেম হতে পারে। ওই ধরনের সময় আমরা বেশ কিছু মেডিসিন ইউজ করে থাকি যাতে করে ব্লিডিংটা ঠিক হয়ে যায় বা pregnancy টা কন্টিনিউ করতে পারে। আবার কিছু ক্ষেত্রে দেখা যায় যে এটা কন্টিনিউ করে না, এটা অ্যাবর্শনের দিকে চলে যায়। তার মানে হচ্ছে যেটা আমি বলতে চাচ্ছি যে ব্লিডিং যদি কারো হয়ে থাকে তো অবশ্যই ইগনোর করবেন না, অবশ্যই আপনার ডক্টরের সঙ্গে যোগাযোগ করবেন। এবং যদি অতিরিক্ত ব্যথা হয়ে থাকে তলপেট বা আমি যা যা প্রবলেম বললাম অতিমাত্রা হয়ে থাকে, যেমন সত্যি কারো জ্বর হলো হান্ড্রেড টু হান্ড্রেড থ্রি উঠে গেল বা অতিরিক্ত বমি হচ্ছে, অতিরিক্ত ব্যথা হচ্ছে, এই সময়গুলোতে উচিত হচ্ছে ডাক্তার শরণাপন্ন হওয়া। আদারওয়াইজ মাইল্ড কিছু অল্প অল্প প্রবলেম হতে পারে pregnancy তে, এটা কিন্তু ম্যানেজেবল। আজকে যে প্রসঙ্গ নিয়ে আমি কথা বললাম, এই ধরনের যদি কোনো কোয়েশ্চেন জানার আপনাদের ইচ্ছা থাকে বা কোনো মনে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করবো আনসার করতে। Thank you.